সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের নিয়ে যাব আমাদের কলকাতা শহরে অনুষ্ঠিত 48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলায়। কলকাতা বইমেলায় আপনি যদি আসতে চান তাহলে আপনি শিয়ালদা থেকে মেট্রো ধরে নিন, আপনাকে নিয়ে আসবে করুণাময়ী মেট্রো স্টেশনে। সেখান থেকে পায়ে হেঁটেই আপনি পৌঁছে যাবেন বইমেলাতে। আপনি যদি উল্টোডাঙা বা দমদম থেকে আসতে চান, আপনি সরাসরি বাসে করে চলে আসতে পারবেন। উল্টোডাঙা স্টেশন থেকে নেবে আপনি অটো, ক্যাব বা বইমেলার বাসও পেয়ে যাবেন, যেটা রাজ্য সরকার চালাচ্ছে। আপনি নিজের গাড়িতেও এখানে চলে আসতে পারেন, টু হুইলার, ফোর হুইলার করে আপনি করুণাময়ীতে যে বইমেলা হচ্ছে সেখানে চলে আসতে পারেন। সেন্ট্রাল পার্ক লোকেশন দিলেই আপনাকে নিয়ে চলে আসবে এখানে। 48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা 28শে জানুয়ারি শুরু হয়েছে। এটি চলবে 9ই ফেব্রুয়ারি অবধি। তাই সময় নষ্ট না করে যে কোনো দিন চলে আসুন কলকাতা বইমেলাতে। 48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলার মাস্কট হলেন হাসো ও হাসি। আপনি চাইলে তাদের সাথেও ছবি তুলতে পারবেন। খুব মিষ্টি তারা, চোখে মোটা চশমা দেওয়া আর হাসি হাসি মুখ করে সারা বইমেলা তারা ঘুরে বেড়াচ্ছে। কলকাতা বইমেলাতে প্রবেশ মূল্য কোনো কালেই লাগে না, তাই বিনামূল্যে প্রবেশ করুন আর বই পড়ুন, বই পড়ান, জ্ঞানের আলো ছড়িয়ে দিন।
You can't go anywhere. You have to come in the center and stand. Sorry, keep walking, keep walking.
এক এক
It's catch, caught and caught. It's not regular.
Jago Bangla,
এটাও খুব সুন্দর হয়েছে। স্টলই খুব সুন্দর। কলকাতার বিভিন্ন মলগুলোকে দেখানো হয়েছে। আশা করি সকলেরই ভালো।
48তম কলকাতা বইমেলার মূল থিম দেশ হলো জার্মানি। জার্মানির বিভিন্ন সংস্থাগুলো এখানে এসেছে। আপনি যদি জার্মানিতে ঘুরতে যেতে চান বা শিক্ষাগত যোগ্যতা অর্জন করতে যেতে চান, তার সুবিধা এখানে পাবেন। বিস্তারিত জানতে তাদের সাথে আলাপচারিতাও করতে পারেন। নানা অনুষ্ঠান হচ্ছে, সেখানে অংশগ্রহণও করলে অনেক বিস্তারিত তথ্য পাবেন। অবশ্যই জার্মানি স্টলটা ঘুরে দেখবেন।
German language self fly Goethe Institute, Max Muller Bhavan, foreign ডেলিগেটসদের সাথে।
Yeah, well, that's actually a surprise for me too, because I had almost assumed that it'll be the
I'm giving the clue. Rhode Island, Delaware, Connecticut, New Jersey. Anyone?
পাঠিয়ে দেবে এই স্পেসশিপে করেই পাঠিয়ে দেবে। পেরু, আর্জেন্টিনা, সুন্দরই করেছে এই জায়গাটা। লাইটস। হ্যাঁ, জলদি এই দিকটায়। নারায়ণ সান্যাল, নারায়ণ সান্যাল সভাঘর। কোনাটায় গিয়ে দেখো পারো কি না।
বছরে একবার আমরা কলকাতা বইমেলা পাই, তাই দেখুন নানা বয়সের লোকজন এখানে ভিড় করেছে, সকলেই বই পড়ছে, বই কিনছে, ঘুরে দেখছে, পছন্দের লেখকের সাথেও দেখা করছে, তাদের সই সংগ্রহ করছে আর সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতেও অংশ নিচ্ছে। বিভিন্ন কুইজ কন্টেস্ট, এছাড়াও নানা গানের অনুষ্ঠানও এখানে অনুষ্ঠিত হচ্ছে। যদি আপনি বইমেলায় ঘুরে ক্লান্ত হয়ে যান, কোনো একটা অনুষ্ঠানে বসে কিছু সময় কাটিয়ে নিন। আর সকলের কাছে অনুরোধ, এই ভিডিওটা শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে প্রথম হলে কমেন্টস করে জানাবেন, আর আপনিও কলকাতা বইমেলা ঘুরে কেমন অভিজ্ঞতা সঞ্চয় করলেন সেটি অবশ্যই জানাবেন। বইমেলাতে আসলে কলকাতা পুলিশের এই স্টলটায় আমরা আসি। এখানে কলকাতা পুলিশ, সিআইডি, এছাড়াও নানা সামরিক বিভাগে যে সমস্ত অস্ত্র বা যন্ত্র ব্যবহার করা হয় সেগুলোকে সচক্ষে দেখতে পাবেন, আর সেগুলো সম্পর্কে বিস্তারিত এনারা জানাবেন। খুব ভালো লাগবে, ঘুরে যাবেন কলকাতা পুলিশের এই স্টলটিও।
ট্রেড পাইপ 16 রকমের হয়।
শেষ গান করছি, শেষ গানটা হচ্ছে প্রেমের জাতীয় সঙ্গীত।
এগুলো কি আছে রে? জিপিএস ট্র্যাকারটা কয়েক লক্ষ টাকা দাম। UAV drone.
সোলার ব্লিঙ্কার, রাস্তার জন্য সোলার ব্লিঙ্কার। এটা তো মাল ধরা পড়বে না। চলো ভিতরটায় যাই। গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে, একটাই এন্ট্রি এক্সিটের গেট।
সন্ধ্যা ঘনাতো যখন পাড়ায় কবিতা, হাজার কবিতা লেখার সবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার সে প্রেম আমার।
এটা দিয়ে
বইমেলা চত্বরে ঘুরবেন আর গান শুনবেন না তা হতেই পারে না। নানা লোকশিল্পী, ছোটোখাটো শিল্পীদেরও এখানে অনুষ্ঠান করার সুযোগ দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন জাগো বাংলা স্টলের কাছে গান চলছে। আরও একটু এগিয়ে যাব, যেখানে পশ্চিমবঙ্গ মণ্ডপ ছিল সেখানে বাউল গানও চলছে। পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশনের বইপত্রগুলো একটু পড়ে দেখলাম। যেহেতু ঘুরতে যেতে ভালোবাসি, তাই কোথায় কোথায় ঘোরার জায়গা বা পুরনো মন্দির বা রাজবাড়ি আছে সেইগুলো এখান থেকে তথ্য পেয়ে যাবেন। ঘুরে দেখুন, ভালো লাগবে।
তারা যদি এই ধরনের গান গাইতে পারতো।
মা।
মাশাআল্লাহ।
সকলের কাছে এটাই অনুরোধ, আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলে প্রথম হলে কমেন্টস করে জানাবেন, আর কলকাতা বইমেলা ঘুরে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা শেষ অবধি দেখবেন, অনেক তথ্যই পাবেন, কীভাবে আসবেন আর কীভাবেই বা বাড়ি ফেরত যাবেন সমস্তটাই আমি জানিয়ে দেবো।
পেন্টিংগুলো সুন্দর করেছে। জয় গোস্বামী মাকে দিয়ে লিখেছে বই, এটাও সুন্দর। ইসকন, আর পাশেই রয়েছে ইসকনের স্টল। শতবর্ষে নীরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়, পূব পাখি প্রকাশন। জীবনে এগুলোর নাম নাম
বইমেলাতে আসলে লিটল ম্যাগাজিনের স্টলগুলোও ঘুরে যাবেন, সমস্ত নতুন কবিদের এখানে লেখনীগুলো পেয়ে যাবেন। আশা করি সেগুলোও আমাদের খুব ভালো লাগবে। তাদের লেখনী পড়ুন এবং তাদের উৎসাহিত করুন।
ম্যাগাজিনগুলো তলোয়ার। 48তম কলকাতা বইমেলা ঘুরে আপনাদের ভালো লাগলো। 2025 সালের জানুয়ারি মাসের শেষেই বইমেলা শুরু হয়েছে, ফেব্রুয়ারির কিছুদিন চলবে। চলে আসুন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বইমেলায় আসলে দেশ বিদেশের স্টলগুলো অবশ্যই যাবেন। আমি যেমন জার্মানি স্টলে গেছিলাম, ইউএসএ স্টলে গেছিলাম, পেরু স্টলে গেছিলাম, আরও কিছু দেশের স্টলেও গেছিলাম, মনে পড়ছে না। আর আমাদের যে আনন্দ পাবলিশার্স রয়েছে, দেশ পাবলিশার্স রয়েছে, অক্সফোর্ডের প্রকাশনী সংস্থার যে স্টল আছে সেখানেও ঘুরে দেখবেন। বইমেলাতে আপনি বাইবেলও পাবেন। আবার এবছর দেখলাম অনেকে পোড়ানো।
হ্যাঁ বলো। প্রথম আলো।
ও মির্চি অগ্নি আছে।
মার্চ, আমরা মার্চে শুরু করবো। তো আপনার ভালোই, thank you so much, thank you. এইগুলো খুব এক্সপেরিমেন্টাল কিছু কাজ আমরা করছি, যেমন প্রচুর বাংলা নভেলকে এরপর আমাদের প্ল্যান আছে সিরিয়ালাইজ, মোটা মোটা 1000-1500 পাতার বই, যেটা প্রথম আলো তাদের মধ্যে এক মানে অন্যতম। পাতা ঝরার মরশুমে আমরা করেছি, কাচের দেওয়াল আমরা করেছি, বিষের ধোঁয়া বলে কি এটা আছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, আমরা কি রিলিজ করে দিয়েছি? প্লিজ।
জায়গায় আমার যারা এখন শিক্ষা দপ্তরের উঁচুতে আছেন তাকে বলেছিলাম যে এটা তো শ্রী অরবিন্দের কথা, যে বাচ্চাকে কোনো কিছু শেখানো যায় না। তিনি বললেন হ্যাঁ এটা খুব ইন্টারেস্টিং, আমরা ভেবে দেখবো। সেই ভেবে দেখার পরে 20 বছর কেটে গেছে, কিন্তু শ্রী অরবিন্দের নাম কোথাও হয়নি, তাতে কিছু এসে যায় না। কিন্তু মজা হচ্ছে কি, আমাদের একটা কথা আছে যে গেঁয়ো যোগী ভিক পায় না। আমরা কথায় কথায় অগস্ত্য বোয়ালের কথা বলি, আমরা খুব কথায় কথায় পাওলো ফ্রেইরির সিস্টেমের কথা বলি, পেডাগোগি ফর the oppressed. কেন বলি? কারণ শ্রী অরবিন্দের শিক্ষাটা হবে ডায়ালজিক্যাল, অর্থাৎ বাচ্চার সঙ্গে আমি ডায়ালগের মধ্যে দিয়ে বিষয়টা যাব, শিখবো। এটা তো শ্রী অরবিন্দ বলেছেন, কিন্তু যেহেতু তিনি শ্রী অরবিন্দ, আমরা সেটা নিয়ে চর্চা করি না। আমাদের ওই বিদেশি দুটো তিনটে নাম লাগতে হবে। এই যে একজন কথা বললেন, চূড়ান্ত একটা বৈপ্লবিক কথা, যে টিচারের কোনো কিছু বাচ্চাকে টিচার শেখাতে পারে না, সে ফেসিলিটেট করতে পারে। টিচার কি করতে পারে? কোথায় জ্ঞান আছে সে জায়গাটা দেখিয়ে দিতে পারে, তাকে ইন্সপায়ার করতে পারে। দ্বিতীয় নীতি যদি বলেন, মানে আমি কেন বলছি যে শ্রী অরবিন্দের শিক্ষা ও ভবিষ্যৎ চিন্তা, এই কথাটা উনি বলেছিলেন 1909 সালে, আজকে 2025, মানে কতদিন আগে তার দৃষ্টিটা কতটা এগিয়ে ছিল দেখুন। সেকেন্ড প্রিন্সিপালে বলেছিলেন mind has to be consulted in its own growth, যেটা আজকে আমরা কথায় কথায় কাউন্সেলিং কথা বলি, আজ থেকে 20 বছর আগে এই কাউন্সেলিং শব্দটাই প্রায় ছিল না, ছিল না মানে ডিকশনারিতে ছিল, কিন্তু একটা বাচ্চার কোন দিকে টেন্ডেন্সি সেটার জন্য কাউন্সেলিং করাতে হবে, এবং সেটা খুব খুব কাজের কাউন্সেলিং, সেটা প্রত্যেকের যত ছোট বয়সে করিয়ে দেওয়া যায় তত ভালো। অথবা একজন পিতা মাতা, যার কথা স্যার বারবার বলেছেন, তারা যদি খুব মনোযোগী হন এবং যথেষ্ট সে বিষয়ে তাদের দক্ষ থাকতে হবে, তারা কি
বইমেলাতে আমার প্রথম আসা 2006 কি 7 সালে, তখন শেষবারের মতো কলকাতার ময়দানে বইমেলা হয়েছিল। তারপরেই বইমেলা যাযাবরের মতো একবার যুবভারতী ক্রীড়াঙ্গন, কিছু সময় সায়েন্স সিটির কাছে, আবার এখন তো পার্মানেন্ট হিসাবেই বইমেলা হচ্ছে সল্টলেকের করুণাময়ীতে সেন্ট্রাল পার্কে। বইমেলায় বই পড়তে পড়তে এবং ঘুরতে ঘুরতে যদি খিদে পেয়ে যায়, এখানে খাবার স্টলগুলোও পেয়ে যাবেন। আর যদি আপনি সাথে খাবার ক্যারি করেন, অবশ্যই সেগুলো সদ্ব্যবহার করুন, সাথে জল আনবেন অবশ্যই, কারণ এখানে পানীয় জলের তেমন কোনো স্টল নেই, তাই নিজের জল নিজে আনলে আপনারই সুবিধা হবে। আর বইমেলা যত্রতত্র নোংরা করবেন না। আমাদের কলকাতা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হলে আমাদেরই এগিয়ে আসতে হবে। 48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা 28শে জানুয়ারি শুরু হয়েছে, এটি চলবে 9 ফেব্রুয়ারি অবধি। তাই সময় নষ্ট না করে যে কোনো দিন চলে আসুন কলকাতা বইমেলাতে। রাত্রি 8:30 অবধি মোটামুটি এখানকার দোকানগুলো খোলা পাবেন।
বই পড়ুন, বই পড়ান, জ্ঞানের আলো ছড়িয়ে দিন।
গেট নাম্বার 1, বাড়ি ফেরার পালা। আশা করি কলকাতা বুক ফেয়ার আপনাদের ভালোই লাগলো। বইমেলা ঘুরে আপনাদের ভালোই লাগলো। এবার বাড়ি ফেরার পালা। জায়গাটা এখন এত কনজাস্টেড, এই ধরনের সরকারি বাস পরিচালনা অফিসার পেয়ে যাবেন। এখান থেকে আমাদের বেলঘরিয়া লম্বা করে বাসগুলো দাঁড়িয়ে আছে সামনে আর পিছনে। আশা করি কলকাতা বইমেলা ঘুরে আপনাদের ভালোই লাগলো। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রচুর গাড়ি ঘোড়া রয়েছে, পার্সোনাল গাড়ি আনলেও এখানে পার্কিং করতে পারবেন। স্পেশাল বাসগুলো রয়েছে। আর আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বইমেলা অবশ্যই ঘুরে যান। বাঙালি হিসাবে বইমেলা আমাদের অত্যন্ত গর্বে কলকাতা শহরে হয়ে থাকে। 48তম এই বছরের কলকাতা বইমেলা। জার্মানি হচ্ছে যার মূল থিম। বইমেলায় বাংলাদেশকে পাবেন না, স্টলগুলো আপনার মন ছুঁয়ে যাবে। মেট্রো রয়েছে উপরে দেখছেন, মেট্রো করে আপনি শিয়ালদা স্টেশন পৌঁছে যেতে পারবেন করুণাময়ী থেকে। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।